এই জন্য বিহাই অন্য রসুলের চাচা বিশ্বনবীকে মারার জন্য চলে গেল, নাক পর্যন্ত ঘষে নিয়ে গেল। অন্য রাত আছে পাথর ছুঁড়ে মারল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বাসার মধ্যে চলে গেলেন। জিবরিল আলাইহিস সালাম এসে নবীকে সান্ত্বনা দিলেন, হে রাসূল, আপনি কষ্ট নিয়েন না, দুঃখ নিয়েন না। তাম্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা গনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সময় অল্প, সামনে গেলাম না। হে রাসূল, তাব্বাত ধ্বংস হয়ে গিয়েছে। ইয়াদা, ইয়াদুন শব্দের অর্থ হাত, ইয়াদা দুই হাত, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। আমরাতুহু, ইমরাতুন শব্দের অর্থ স্ত্রী, বেগম, বেগম, তার বেগম উম্মে জামিল পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছে। আমি করলাম, আপনার নাম কিয়ামত পর্যন্ত অমর থাকবে। আবু লাহাব নাম নেওয়ার মতো কোনো মানুষ, নাম রাখবে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক সূরা লাহাব নাযিল করলেন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আল্লাহ নবীকে আল্লাহ পাক সান্ত্বনা দিলেন। ওইদিকে আবু লাহাব, বাবা বাবা যাও, ওইদিকে আবু লাহাব বাসার মধ্যে চলে গেল। দুই ছেলেকে ডাকলো। শুনতেছেন ভাইরা আপনারা শুনতেছেন? বুখারী কত পৃষ্ঠা বললাম বলেন দেখি। এই গরম, 702 পৃষ্ঠা বলেন, 700 বলেন, 702 পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড, বুখারী দ্বিতীয় খণ্ড, ঠিক আছে না? আবু লাহাব বাসার মধ্যে চলে গেল। উতবা উতাইবা এদিকে আসো, আমার বাসার মধ্যে দুইজন কন্যা রয়েছে মুহাম্মদের। কি নাম বললাম? কুলসুম, রোকাইয়া। বলেন কুলসুম, রোকাইয়া, তাড়াতাড়ি তালাক দিয়ে দাও। মুহাম্মদের দুই কন্যা আমার বাসার মধ্যে থাকতে পারবে না। আবু লাহাব দাওয়াত দিয়েছে, কি বলে মুহাম্মদ দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে মানি, আল্লাহ খাওয়াই, আল্লাহ পড়াই, হায়াতের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, আল্লাহ জীবনদাতা মৃত্যুদাতা মানি, কিন্তু আল্লাহকে আমি ইলাহ মানি না, শাসনকর্তা মানি না। তাড়াতাড়ি তালাক দিয়ে দাও, তাড়াতাড়ি তালাক দিয়ে দাও। পিতার নির্দেশে উতবা উতাইবা তাড়াতাড়ি তালাক দিয়ে দিল, কুলসুম রুকাইয়াকে তালাক দিয়ে দিল। ও বন্ধু, বিশ্বনবী একটানা 40 বছর ভালো ব্যক্তি, যখন ইলাহার দাওয়াত দিয়েছে, মুহাম্মাদের দুই কন্যা তালাক প্রাপ্তা।
বুঝে থাকলে জবাব দেবেন, কথা কি ঠিক? কথা কয় না, জোরে বলেন, কথা কি ঠিক? পৃষ্ঠা নম্বর বলে দিলাম না বন্ধু। লক্ষ লক্ষ মুসলমান আমরা ইলার অর্থ জানি না, নামাজ পড়ি ইলার অর্থ জানি না, হজ করি ইলার অর্থ জানি না, যাকাত দেই ইলার অর্থ জানি না, মাথায় টুপি আছে ইলার অর্থ জানি না, মুখে দাঁড়িয়ে আছে ইলার অর্থ জানি না, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বন্ধু, তিনটে বিষয় আপনার পরিষ্কার হতে হবে। যদি লা ইলাহা ইল্লাল্লাহ আপনি না মানেন, আপনার নামাজ পড়ে কোনো ফায়দা হবে না। লা ইলাহা, সকলেই বলেন লা ইলাহা, বলেন ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আর কোন শাসনকর্তা, বলেন জোরে বলেন শাসনকর্তা। এ ভাই, বুঝে থাকলে আমল করতে হবে। এখানে কি বলা হলো? শাসনকর্তা। আপনি মানুষের শাসন মানবেন, ব্রিটিশের শাসন মানবেন, নামাজ পড়ে জান্নাতে যাবেন, শিরিক, শিন রাক শিরক, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাপাপ, ভয়ঙ্কর পাপ, সেই পাপের নাম শিরিক। ঈমান নষ্ট হয়ে যায়। এ বন্ধু, কথা বলেন কি ঠিক? কি জীবনটা পরিবর্তন করা যাবে? হ্যাঁ কয় না, নাও কয় না, বলেন ইনশাল্লাহ, বলেন। হ্যাঁ, এক নম্বর। দুই, এখনো নবীজি বলতে পারেন নাই। আর 9 নম্বর ইমানের শাখা হচ্ছে, দুনিয়াতে 800 কোটি মানুষ আছে রে বন্ধু। কত কোটি বলেন? 800 কোটি মানুষ আছে। এই মানুষগুলো আপনার আদর্শ ব্যক্তি নন। ইংরেজিতে বলা হয় মডেল, মডেল, বাংলাতে আদর্শ বলা হয়, আরবিতে আপনি পাবেন উসওয়ায়ে হাসানা। 21 নম্বর সূরা, কি বলে 33 নম্বর সূরা, আয়াত নম্বর 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য আদর্শ ব্যক্তি একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইজান আমার দিকে তাকান, আপনার আমার জন্য আদর্শ ব্যক্তি তার নাম কি? জোরে বলেন, বলেন, বলেন। ব্যক্তিগত জীবনে আপনার আদর্শ ব্যক্তি মোহাম্মদ, পারিবারিক জীবনে আদর্শ ব্যক্তি মোহাম্মদ, সামাজিক জীবনে আদর্শ ব্যক্তি মোহাম্মদ, রাষ্ট্রীয় জীবনে আপনার আদর্শ ব্যক্তি মোহাম্মদ। আদর্শ মানে যার অনুকরণ করা যায়, যাকে অনুসরণ করা যায়। নবীজির মাথায় টুপি, এই জন্য আমার মাথায় টুপি। শুধু একটা সুন্নত পালন করে আদর্শ নয় বন্ধ। ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর নবীকে আদর্শ যদি না মানতে পারে, আপনার নামাজ দিয়ে, আপনার কুরবানি দিয়ে আপনি জান্নাতে যাইতে পারবেন না।
কি কারণে? আপনার ঈমান নাই। বামে কি নাই? এক নাই। ভাইজান বলেন, বামে কি নাই? জোরে বলেন। নম্বর 3 তাকান, এই যে কিতাব, এই কিতাবটা চুমু খাওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠাই নাই। এই কিতাবটা আইনের কিতাব, কোরআন একটা আইনের কিতাব। আল্লাহ পাকের আইনগুলো এখানে লেখা আছে। আইন দুই রকম, একটা করণীয় একটা বর্জনীয়, একটা করণীয় একটা বর্জনীয়। এবং নামাজ করণীয়, সুদ বর্জনীয়। এক আমলে চলে বলা হয় এটাই ধর্ম, এটাই ইসলাম। কোরআনে যা লেখা আছে আপনি বলতে পারবেন এটা ধর্ম লেখা আছে, বলেন অসুবিধা নাই। আপনি বলতে পারবেন এটা ইসলাম, আপনি বলতে পারবেন এটা আমলে চলে, যে ভাষাই বলেন, করণীয় আর বর্জনীয়। এই কোরআনটা মানতে হবে, আংশিক আংশিক নয়, পরিপূর্ণ কোরআন। এই কোরআন যদি আপনারা মানেন, দুই একটি আংশিক হুকুম মানলেন, গোটা কোরআন যদি না মানেন, আল্লাহ তাআলা কি বলেন? ওমান আরাদা ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কি বললাম? 20 নম্বর সূরা, সূরার নাম সূরা তোহা, আয়াত নম্বর 124। যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, কোরআন মানল না, কোরআন অবজ্ঞা করলো, উপেক্ষা করলো, কোরআনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখালো, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, পার্থিব জীবন তার অশান্তি হয়ে যাবে। মানুষের জীবনে মানুষের আইন দ্বারা শান্তি আসতে পারে না। এবং আমার দিকে তাকান, আল্লাহর নবী যেই সময় দুনিয়া এসেছিলেন সেই সময়টা নাম হচ্ছে আইয়ামে জাহেলিয়াত, বর্বরতার যুগ। এ ভাই কি বললাম বলেন? বর্বরতার যুগ, মুখ দিয়ে বলেন।
বর্বরতার
আমার দিকে তাকান রে ভাই, আমার দিকে তাকান, এই তো সময় ফুরিয়ে আসছে, একটু কথাগুলো শোনেন। বর্বরতার যুগ, ভাইজান বলেন কি বললাম?
বর্বরতার যুগ।
কালো অধ্যায়, নারীকে জ্যান্ত কবর দেওয়া হতো, সব পিতা না, কখনো কখনো চুরি, ডাকাতি, রাহাজানি, মস্তানি, হত্যা, খুন, খারাপি লেগেই থাকতো, সময় অল্প। বর্বরতার যুগ, জাহেলি যুগ। আমার থেকে সকলে তাকান, আল্লাহ নবী মাত্র 23 বছরে, ভাইজান কয় বছরে?
23 বছর।
23 বছরে একটি সমাজ উপহার দিলেন। সেই সমাজের নাম খায়রুল কুরুন। আপনার মসজিদে ইমাম সাহেব সানি খুতবাতে কি পড়েন? খায়রুল কুরুনি করনে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এ ভাই বলেন, বলে না বলে না? ইমাম সাহেবও বোঝে না, খতিব সাহেবও বোঝে না।
সাহেব বোঝে না, সব ইমামের কথা বলি নাই, অনেক মুসল্লিও বোঝে না। কি বলা হলো? আহা, আমরা যদি শুধু এই বক্তব্যটা বুঝতাম আমাদের সমাজ পাল্টে যেত। আল্লাহ রসুলের বক্তব্য খায়রুল কুরুনি করনি, সোনালী যুগ আমার যুগ, শ্রেষ্ঠ যুগ আমার যুগ, সোনালী যুগ আমার যুগ, শ্রেষ্ঠ যুগ আমার যুগ। মাত্র 23 বছরে চুরি বন্ধ, ডাকাতি বন্ধ, সন্ত্রাসী বন্ধ, রাহাজানি বন্ধ, দুর্নীতি বন্ধ, সব বন্ধ। সোনালী যুগ, শান্তির যুগ। ভাইজান দয়া করে বলেন কয় বছরে? জোরে বলেন কয় বছরে? মাত্র 23 বছরে। আল্লাহ পাক এই মাত্র 23 বছরে সমাজটা পাল্টে দিয়ে অন্ধকার যুগকে সোনালী যুগ বললেন, শ্রেষ্ঠ যুগ বললেন। তোমাদের যে নাম দিয়েছিলে কালো অধ্যায়, জাহেলি অধ্যায়, না না, এই যুগটা আমি নাম দিলাম সোনালী অধ্যায়। ভাইজান আমার দিকে তাকান, কি কারণে, কি দিয়ে? এই যে কোরআন, বলেন দিয়ে, বলেন এই কোরআন দিয়ে। সুবহানাল্লাহ, আজও সেই কোরআন আছে, কিন্তু নাই শান্তি। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়ে গেল। 10,000 সেনাবাহিনী নিয়ে নবীজি মক্কা বিজয় করলেন। আল্লাহ নবী মক্কা বিজয় করে ফেললেন। একজন ব্যক্তি, তার নাম হচ্ছে আদি ইবনে তায়ের, মক্কা ছেড়ে অন্যত্র পালিয়ে চলে গেল। আদি ইবনে তায়ের বোন নবীর কাছে এসে বলছেন, মুহাম্মদ তুমি কি ক্ষমা ঘোষণা করতে পারো না? তোমার জন্য আমার ভাই আদি ইবনে তাই পালিয়ে চলে গিয়েছে তোমার ভয়ে। নবীজি বললেন, হে আদি ইবনে তায়ের বোন, তুমি তোমার ভাইকে সংবাদ দাও, মক্কার মধ্যে চলে আসবে। জেনে রাখো, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে দিলাম। আদি ইবনে তাই বোন তার আদি ইবনে তাইয়ের কাছে পত্র লেখলো, মুহাম্মদ তোমাকে ক্ষমা ঘোষণা করে দিয়েছে, মক্কার মধ্যে তুমি চলে আসো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আদি ইবনে তাই চলে আসলো, আদি ইবনে তায়েক আল্লাহ নবী সুন্দর করে মহব্বত করলেন, সোহাগ করলেন, আদর করলেন। হে আদি ইবনে তাই, তুমি আমার ভয়ে মক্কা ছেড়ে কেন চলে গেলে? আমি কোনো মানুষকে হত্যা করার জন্য আসি নাই, কোনো মানুষকে মারার জন্য আসি নাই, কোনো মানুষকে পুঁতে ফেলার জন্য আসি নাই, কারো ঘরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়ার জন্য আসি নাই, কোনো নারীকে ধর্ষণ করার জন্য আসি নাই, কোনো মানুষের জান মাল ইজ্জতের ক্ষতি করার জন্য আসি নাই। আমি শুধুমাত্র এসেছি একটা মিশন, তা হচ্ছে আল কোরআন সমাজে প্রতিষ্ঠিত করা। মানুষ যখন এই কোরআনটা মানে নেবে, ইরাকের কাদেসিয়া প্রদেশ থেকে শুরু করে মুসলিম রমণীরা হজ উমরা করতে শত শত মাইল ডাঙ্গিয়ে মক্কা মদিনায় চলে যাবে। পথের মধ্যে ওই নারীর গায়ে অ্যাসিড নিক্ষেপ করতে পারবে না, শীষ পর্যন্ত দিতে পারবে না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ? বলা যাবে? ভাইজান, আপনার বাসায় কোরআন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনার মসজিদে কোরআন আছে, আপনার বাসায় কোরআন আছে, কিন্তু বন্ধু কোরআন তো খুলে দেখলেন না। কোরআন তো আছে, কোরআন মানলাম না কোন জায়গায়? আপনি পড়লেই তো বুঝতে পারতেন, হো এই কোরআনটা মানি না, এই জায়গা তো মানি না। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ভাইজান, হাসর শব্দ শুনেছেন না? হাসর, জোরে বলেন, জোরে বলেন। হাসর মানে একত্রকরণ। হাসর মানে কি? একটা কথা কিন্তু বানিয়ে বলছে না, দেখেন নাহশুরুহু শব্দ, নাহশুরুহু, নাহশুরু মানে আমি একত্রিত করব, ইয়াউমাল কিয়ামা মানে কিয়ামতের দিবসে, আমা শব্দের অর্থ অন্ধ করে। বড় ভাই, অন্ধ করে। যারা কোরআন মানবে না, আল্লাহ পাক এদেরকে অন্ধ করে তুলবে, অন্ধ করে। বাসায় গিয়ে মেহেরবানি করে কোরআনটা খোলেন, সূরা তোহা 20 নম্বর সূরাটা বের করেন, আয়াত নম্বর 124 থেকে একটু অর্থ খোলেন, তরল তর্জমা, আপনি পড়লেই বুঝতে পারবেন মৌলানা রিয়াজুল হক কাসেমের বক্তব্য ঠিক আছে না নাই। আমার শব্দের অর্থ অন্ধ বলেন, অন্ধ বলেন, অন্ধ। আপনারা কি চান কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠবেন? জোরে বলেন, চান? আহা, বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, তার দরকার হচ্ছে কোরআন মানতে হবে। বলেন কি মানতে হবে? মৌলানা সাহেব কোরআন মানলাম না কোথায়? হ্যাঁ, মানেন না। বহু জায়গাতে আমরা কোরআন মানি না। আল্লাহর কোরআন বলছে চোর ধরা পড়লো, চুন্নি ধরা পড়লো, মহিলা চোর পুরুষ চোর ধরা পড়লো, দুইজন সাক্ষী প্রমাণিত হলো, রাষ্ট্রীয়ভাবে পুলিশ হাত কেটে দিবে। এই আইন কোরআনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ব্রিটিশের আইন আমাদের কোরআনের বিপক্ষে আছে। ব্রিটিশের আইন আমরা সকলেই মানি, কোরআনের আইন আমরা প্রত্যাখ্যান করে দিয়েছি। কথা বলতে হবে, কথা কি ঠিক না ব্যাঠিক? বুঝে থাকলে তওবা আগামীকাল নয়, আজকে রাতেই তওবা করে, আল্লাহ আমি বুঝি নাই, আল্লাহ দয়া করে আমি তওবা করলাম, আমি কোরআনের পথে চলে আসলাম। তওবা করা যাবে? জোরে বলেন, তওবা করা যাবে? তওবা করতেই হবে। যদি না করেন কিয়ামতে কি অন্ধ করে। একে একে বলবো কি কি শাস্তি। নম্বর 2, একেন কোরআন কোন জায়গায় মানে না? আল্লাহর কোরআন বলছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। সূরা নূরের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহর কোরআন বলছে জিনাকারী জিনাকারিনী ধরা পড়ল, চারজন সাক্ষী পাওয়া গেল, দুইজন নয়। জিনার ব্যাপারে চারজন সাক্ষী কেন? এই ব্যাখ্যা দেওয়ার আমার সময় নাই। চারজন সাক্ষী পাওয়া গেল, আদালতে বলবে স্যার আমি দেখেছি, এই বেটা তুমি দেখেছ? স্যার আমি দেখেছি। এই বেটা তুমি দেখেছো? স্যার আমি দেখেছি। এই কলিমুল্লাহ তুমি দেখেছো? জি স্যার দেখেছি। কেমন অবস্থায় দেখতে হবে অনেক ব্যাখ্যা আছে। ম্যাজিস্ট্রেট অর্ডার দেবে, পুলিশ আগামী জুমার দিনে জুমার নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবে, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, এরকম খুতবা দিবে। তুমি 100টি বেত্রাঘাত লাগাবে, শারীরিক শাস্তি। এই আইনটা কোরআনে জানা থাকলে বলেন আছে না নাই? আছে। ব্রিটিশের আইনের পাল্টা উল্টা। ব্রিটিশের আইন আমরা মানে জান্নাতে যাইতে চাই, একদিকে শিরক করি আর একদিকে জান্নাতের স্বপ্ন দেখে। ও বন্ধু না, শিরক করলে জান্নাতে যাওয়া যাবে না, ঈমান থাকে না, হজ থাকে না, যাকাত থাকে না, কুরবানি থাকে না, ঈদের নামাজ থাকে না, জানাজার নামাজ থাকে না, জিকির আজকার থাকে না, তেলাওয়াত থাকে না, সদকা থাকে না, দান থাকে না। কিয়ামতের ময়দানে আমলনামা ফাঁকা। মানুষের আমলনামা কোথায় ফাঁকা? হ্যাঁ, টুকেলাম 18 নম্বর সূরা, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নম্বর 103। কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ।
ইয়াহসাবু ইউহসিনুনা সুনা। আল্লাহ পাক আল্লাহ নবীকে বললেন, হে রাসূল বলেন, আমি কি তোমাদেরকে বলে দেব, তোমাকে বলে দেব আমলের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত কারা? নামাজ পড়েছিল আমল নামায় নামাজ নাই, হজে গিয়েছিল আমল নামায় হজ নাই, যাকাত দিয়েছিল আমল নামায় যাকাত নাই, উমরায় গিয়েছিল আমল নামায় উমরা নাই, কোরবানি দিয়েছিল 1.5 লক্ষ টাকা দ্বারা, কোরবানির একটাও নেকি নাই। 18 নম্বর সূরা, সূরার নাম সূরা কাহাফ। কাহাফ শব্দ তো গুহা, ওখানে গুহাবাসীর আলোচনা আছে। আয়াত নম্বর 103, আমল নামা ফাঁকা। কেন বন্ধু? ওই যে কোরআন মানে নাই, শিরিক হয়ে গেছে, জানেই না। আল্লাহর কোরআন আপনার সমাজে যদি মদ ধরা পড়ে, মদ দুইজন সাক্ষী প্রমাণিত হয়ে গেল, কি বন্ধু কি আইন? আদালতে ম্যাজিস্ট্রেট বলবে, জুমার নামাজের পরে ইমাম সাহেব খুতবা দেবে, খুতবা দেওয়ার পরে সামা।